জামা পরো, আমি ওইভাবে বানাই দেবো। হ্যাঁ জামা পরো, জামা পরো।
Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
এখন বাজে সকাল
সকাল 10টা আর আমরা দেখো রেডি হয়ে গেছি। আর আমিও দেখো মানে বাড়ির সব কাজকর্ম করে গুছিয়ে নিয়ে এখন রেডি হয়ে এখন যাচ্ছি আমাদের বাড়িতে। আর আরুষবাবু কি সুন্দর রেডি হয়েছে দেখেছো? এত গরম, এই গরমের মধ্যে ওকে একটা হালকা পাতলা জামা পরিয়েছি আর তার সাথে দেখো টুপি আর সানগ্লাস। আর আমরা এখন যাচ্ছি ষষ্ঠীতে। আর দেখো আরুষের কত বুদ্ধি দেখেছো, এখন চোখের থেকে সানগ্লাসটা খুলে দিয়েছে, খুলে ওই দেখো হাতেই নিয়ে রয়েছে। আর গাড়িতে উঠে ও তো এক দণ্ড বসেনি, চুপচাপ ওই দাঁড়িয়েই রয়েছে।
দিয়ে বাড়িতে আসার
আসার পরে ওই গরমে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আর ভালো লাগছিল না তার জন্য। তারপরে আবার দেখো এই যে এখন সব খাবার দাবার রেডি হয়ে গেছে। মা কত কিছু রান্না করেছে, সব কিছু রান্না করে দিয়েছে। আর আমি এদিকে সাজাচ্ছি, মা বাটিতে বাটিতে দিচ্ছিলো আর আমি সব কিছু নিয়ে নিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। তো এই যে দেখো তোমরা দেখতেই পারছো, এই দেখো কত কিছু রান্না করেছে। আর তোমরা ভাবছো এখানে দুটো থালা কেন?
কারণ হচ্ছে আজকে
ষষ্ঠী তো বটেই, তার সঙ্গে আজকে মাম্পির বার্থডে, দুটো একই দিনে পড়েছে, তার জন্য এই দেখো দুটো থালা, একটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর একটা হচ্ছে মাম্পির। তো এই যে দেখো সব কিছু আমি ভালোভাবে গুছিয়ে দিচ্ছি। এবার দুজনার এসে বসার পালা। তো এই যে দেখো এখন এইটুকু একটু পরিষ্কার করে নিচ্ছি, জলটা দিয়ে পুরোটা একটু পরিষ্কার করে নেবো আর কি।
তারপর আর
তারপরে দুজনকে ডেকে এনে বসিয়ে দেবো। আর এদিকে দেখো আমি গ্লাসটা উল্টো দিকে দিয়ে দিয়েছিলাম, জলের গ্লাসটা। মা আবার বললো যে এদিকে না ওদিকে দিতে, তাই আবার ঠিক করে দিচ্ছিলাম। তো তারপরে আমি চলে গেলাম দুজনাকে ডাকতে, আর এইটুকু পরিষ্কার করে দিয়েছিলাম।
তো তোমাদের কাছে
একটাই অনুরোধ, ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরোটা স্কিপ না করেই। তো এই যে দেখো আমি চলে গেলাম দুজনাকে ডাকতে। আর কি কি দিয়েছিলাম না দিয়েছিলাম এই যে দেখো তোমাদের একবার দেখিয়ে দিই। তো আমি উল্টো দিক থেকে দেখিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো ভাত, 5 রকমের ভাজা, লেবু, লঙ্কা, তার সঙ্গে আছে হচ্ছে শসা, ডাল, মাছ, মাংস আর চাটনি, পাঁপড়। শুধু দইটা মিসিং ছিল, কারণ দই হচ্ছে রাহুল খায় না। আর এদিকে ছিল 5 রকমের মিষ্টি, আম আর কালাকাঁদ। তো এই যে দেখো সবাই খাবার দাবার স্টার্ট করে দিয়েছে। আর এদিকে মাম্পি বসে বসে শুধু ছবিই তুলে যাচ্ছে, ছবিই তুলে যাচ্ছে, খাবার কোনো নামগন্ধ নেই। আর এদিকে দেখো রাহুল খাবার শুরু করে দিয়েছে। আর এই দেখো মাম্পি এখন খাবার শুরু করবে। আর জানো খেতে বসে মানে কিচ্ছু ঠিক করে খায়নি, সব তুলে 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 রেখে দিয়েছে। এই দেখো বাটিতে করে, দেখেছো? এই নাকি বাহ্যের খাওয়া, সব কিছু তুলে তুলে রেখে দিয়েছে। অর্ধেক খেয়েছে কি খায়নি কোনো রকমের, দিয়ে উঠে চলে গেছে। আর এদিকে এনারা যখন খাচ্ছিল তখন হচ্ছে আরুষবাবু ঘুমাচ্ছিল, মানে ভালোই ঘুমাচ্ছিল। আর তার সঙ্গে সঙ্গে এই যে তোমাদের দাদাভাই সেও ঘুমাচ্ছিল, আরুষের পাপা আরুষ দুজন একসাথে ঘুমাচ্ছিল। এনাকে ডেকে আনা হয়েছে। তো এই যে দেখতেই পারছো মানে ঠিকভাবে ঘুমও কাটেনি। আর এদিকে মাম্পি দেখো খাচ্ছে কিভাবে, মানে ইচ্ছে নেই তাও জোর করে মনে হয় খাচ্ছে। আর ততক্ষণে আরুষবাবু উঠে দরজা খুলে বাইরে বেরিয়ে চলে এসেছে।
আর
এসেই কী করেছে দেখো, যেহেতু মিষ্টিটা ভালো খায়, তার ওর পাপা ওর সামনে মিষ্টি প্লেটটা দিয়েছিল, ওখান থেকে একটা মিষ্টি তুলে নিয়ে এই যে খাওয়া শুরু করে দিয়েছে।
আর এদিকে দেখো ওর পাপা ওর মাসি দুজনাই খাচ্ছিল, ওর পাপা তো ফোন দেখতে দেখতে খাচ্ছিল।
তো
আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও।
প্লিজ আমাকে
একটু সবাই বেশি বেশি করে সাপোর্ট করো আর চ্যানেলটা pls subscribe করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।